বাংলাদেশে চলছে অরাজক অবস্থা। দেশ সামলাতে এক প্রকার ব্যর্থ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। বিভিন্ন ক্ষেত্রে অচলাবস্থা। এরই মাঝে পাকিস্তানের কাছাকাছি এসেছে বাংলাদেশ। বিভিন্ন বিষয়ে উভয় দেশের মধ্যে ঘনিষ্ঠতা। কেউ কেউ তো মনে করছে ইউনূসের আমলে হয়তো পাকিস্তানের সঙ্গে একও হয়ে যেতে পারে বাংলাদেশ। এরই মাঝে পাকিস্তান ও বাংলাদেশের অস্ত্র সংক্রান্ত কিছু টেন্ডারের খবর পাওয়া গিয়েছে, আর সেই বিষয়ে নাম উঠে আসছে সেনাবাহিনীর এক কর্তার। কে সে? এই নিয়ে বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার কি বললেন, আসুন শোনাই।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ওয়াকারুজ্জামান তিনি যখন ঢাকায় নামতে গেলেন, তার প্রাণ সংশয়ের একটা সম্ভাবনা ছিল, তার জন্য তিনি ঢাকা বিমানবন্দরে নামতে পর্যন্ত পারলেন না। একদিকে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, অন্যদিকে তারই সেনাবাহিনীর মধ্যে যারা কট্টরপন্থী মুসলিমরা রয়েছেন তারা রীতিমতন এইভাবে বারবার তাদের মধ্যে মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে।
দেখেন, আপনি এখানে দুটো দুটো ব্যাপার যেটা হয়েছে সেটা হলো যে আপনারা শুনে থাকবেন, আমি এর আগেও বলেছি, আজতক বাংলাতে বলেছি, সেটা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান নামে যে কোয়ার্টার মাস্টার জেনারেল আছে তার নেতৃত্বে বিভিন্ন আর্মি অফিসারদের বা দশজন জেনারেলরা, দশজন জেনারেলের নাম এসেছে যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই পদটা তারা তাকে সরিয়ে দিয়ে তাকে আটক করে অন্তরীণ করে তারা ক্ষমতা নিতে চেয়েছিল। এর কারণ হচ্ছে ফয়জুর রহমানের পুরো ফ্যামিলি হচ্ছে জামাতি ব্যাকগ্রাউন্ড, জামাত থেকে আসা একটি ছেলে, এবং একই সাথে আপনার এই যে ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের সাথে নিয়মিত যেই কোয়ার্টারটা অর্থাৎ সেনাবাহিনীর যে অংশটা রুটিন কন্ট্যাক্ট মেনটেন করছিল তার মধ্যে ফয়জুর রহমান একজন।
হুম হুম
ফয়জুর রহমানের ফয়জুর রহমান মানে দিনের পর দিন তাদের সাথে মিটিং করেছে, কথা বলেছে এবং তাদেরকে নানানভাবে প্রমোট করেছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় আপনার পাকিস্তান বেশ কিছু অস্ত্রের প্রকিউরমেন্টের জন্য টেন্ডার দাখিল করেছে, যেগুলো আমার হাতে এই মুহূর্তে আছে।
হুম হুম
এই অস্ত্রের টেন্ডার দাখিল তারা করবার পরে তাদেরকে নানানভাবে বাংলাদেশ সরকার রিজেক্ট করেছে। কিন্তু পাঁচই অগাস্টের পরে তারা এই টেন্ডার গুলো বিভিন্ন রকমের অস্ত্র যেগুলো আছে, যেমন শটগান, তারপরে বিভিন্ন বুলেট বা নানান ধরনের যে সরঞ্জাম আছে প্রকিউরমেন্টের জন্য যেটা সেনাবাহিনী টেন্ডার করেছিল,
এমনকি তো এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু রীতিমতন ভারতীয় সীমান্তে ড্রোন ওড়াচ্ছে, সেই ছবিও আমরা দেখেছি।
ড্রোন ড্রোন উড়াচ্ছে। আপনি একটু জাস্ট ভেতরে ইন্টারনাল পলিটিক্সটা একটু বুঝে নেন।
হুম হুম
তো পাকিস্তান এই অস্ত্রগুলো আপনার বাংলাদেশকে আবারও টেন্ডার দাখিল করে সেগুলো এগুলো কিনতে চায়। এগুলো সমন্বয়টা, পুরো সমন্বয়টা করছে হচ্ছে এই ফয়জুর রহমান, এই মোহাম্মদ ফয়জুর রহমান এগুলো সমন্বয় করছে। আমার কাছে সেই টেন্ডার গুলোও আছে, সেই প্রুফ সহই আছে।
হুম
আপনি জানেন যে এই পাঁচই আগস্টের জঙ্গি হামলাতে পাকিস্তানের একটা প্রচ্ছন্ন ভূমিকা ছিল, এবং এটা জেনে রাখেন যে ইউক্রেনের যুদ্ধে যেই অস্ত্রগুলো ব্যবহৃত হয় সেগুলো কিন্তু মিয়ানমার হয়ে বাংলাদেশে আসার পেছনে চায়নার মিয়ানমারের একটা ভূমিকাও ছিল।
হুম
এবং একই সাথে পাকিস্তান থেকেও বেশ বেশ বড় ধরনের অস্ত্রের চালান এসেছে, এক্সপ্লোসিভ এসেছে, অস্ত্রের চালান এসেছে। এগুলোর ফান্ডিং এর জায়গা থেকে চায়না এবং তার্কি এবং একই সাথে পাকিস্তান অ্যাকোমোডেট করেছে নানান ভাবে। আমি এই কথাগুলো কেন বলছি, এই যে পুরো ঘটনাটা, এগুলো সমন্বয়কের বা সমন্বয়ের একটা বড় ধরনের দায়িত্ব ছিল আর্মির যে এখন কিউএমজি আছে, তৎকালীন পাঁচই আগস্টের পরপর গোয়েন্দা বাহিনীর প্রধান করা হয়েছিল এই ফয়জুর রহমানকে, পরবর্তী তাকে সরিয়ে দিয়ে কিউএমজি করা হয় এবং এই লোকটি নানান ধরনের তৎপরতাতে ব্যস্ত রয়েছে।
হুম
এখন এই তৎপরতার সাথে অন্যদিকে আপনি লক্ষ্য করছেন যে বাংলাদেশে ক্রমাগতভাবে এই আপনার এটাকে কি বলে হিজবুত তাহরির, এই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা আল কায়েদার সাথে আইএস এর সাথে যাদের ওতপ্রোতভাবে আহ সংযোগ রয়েছে, বাংলাদেশে তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চায়।
হুম হুম
আপনি জানেন যে আজকে থেকে সপ্তাহখানেক আগে আমরা এগুলো নিয়ে প্রচুর আলাপ করেছিলাম যে জাতিসংঘের ইউনাইটেড জাতিসংঘের যে হিউম্যান রাইটস এর যে চেম্বারটা আছে, ওএইচসিআর, ওসিএইচআর, এই Office of Commissioner of Human Rights United Nations এর, তিনি বিবিসির হার্ড টক নামে একটি প্রোগ্রামে পরিষ্কার করে বলেছেন যে গত জুলাই অগাস্টে এই যে ছাত্র নামের জঙ্গি হামলাটা যে বাংলাদেশে হয়েছে, সেই সময়টাতে সে বাংলাদেশ আর্মিকে ফোন করে সতর্ক করে দিয়ে বলেছে যে বাংলাদেশ সরকারের সাথে কোনো ধরনের ইনভলভমেন্টে যদি যায়, কোন মাথায় রাখবেন, কোনো ধরনের ইনভলভমেন্ট, অর্থাৎ সেনাবাহিনী যদি শান্তি রক্ষাতেও বাংলাদেশে কাজ করে, বাংলাদেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্যও কাজ করে, সেটার মিনিং দাঁড়ায়, তাহলেও তারা জাতিসংঘের যে শান্তিরক্ষা ট্রুপস যেটা আছে সেখান থেকে বাংলাদেশকে বাদ করে দেবে।
হুম
এই ধরনের একটা ধমক দিয়েছে, এই ধরনের একটা ভয় তারা দেখিয়েছে। তো যদি ঘটনাটা আসলে এমনই হয়, একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে এই ধরনের ঘটনা ঘটে যেটা আপনার জাতিসংঘের যে নিয়ম কানুনগুলো আছে তার সম্পূর্ণভাবে পরিপন্থী, যে জাতিসংঘের কোনো অফিস বা কেউ এই ধরনের ভয় দেখানো, এই ধরনের আহ আপনার হুমকি ধামকি এগুলো দিতে পারবে না।
হুম
বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। তো আপনি যে গ্রিপের কথাটা বললেন যে is he losing his touch, যদি ব্যাপারটা হয় then he actually lost his touch long time ago.
হুম
আমি যেটা বলবো সেটা হচ্ছে ফিফথ অগাস্টে সে তো বাংলাদেশকে ভয়ঙ্কর একটা রাস্তাতে ঠেলে দিল।
হুম
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের আহ পুরো মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে অরাজকতা চলছে। আহ কোনো মেয়েরা বাস থেকে বের হতে পারে না, মানুষজন পাঁচটা বা ছটার পরে সাধারণ মানুষই বের হতে ভয় পায়। এই ধরনের অসংখ্য ঘটনা, ধর্ষণ যেন
আর তার সঙ্গে তো রীতিমতন হিন্দু নিধন যজ্ঞ তো চলছেই সেখানে।
হিন্দু নিধন তো একেবারে ডে ওয়ান থেকে বা before that fifth of August থেকে তো চলছেই, সেগুলো নিয়ে তো আমরা আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করেছি, বলেছি।
হুম হুম
কিন্তু এখন বাংলাদেশে যেন একটা একটা ভূমি হয়ে গেছে, এভরি ডে তিন বছর চার বছরের নারী, মানে ভয়ঙ্কর অবস্থা, বাচ্চা শিশু।
তো এখন আমার কাছে ওয়াকারুজ্জামানের পুরো ব্যাপারটা এখনো আমার কাছে খুবই কনফিউজিং চরিত্র, কারণ বাংলাদেশের ইতিহাসে এই ধরনের সিচুয়েশন হয়েছে, সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করেনি বাংলাদেশের রাজনীতিতে, যেটা আপনি বলছিলেন যে গণতন্ত্র বিকাশে সেনাবাহিনীর একটা ভূমিকা আছে, আপনি মাত্র বলছিলেন।
হুম
ফলে বাংলাদেশ এখন যে অবস্থায় আছে সেটি একটি মব তন্ত্র কিংবা একটি সন্ত্রাসতন্ত্রতে পরিণত হয়েছে। আপনার কাউকে পছন্দ হলো না, তাহলে দল বেঁধে তার বাসার সামনে গিয়ে আপনার হইচই শুরু করুন, তারপরে বাড়িটা ভেঙে ফেলুন, ঘরটা ভেঙে ফেলুন, তাকে গুম করে নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন, মারেন, পেটান, মানে একদম এটা একটা নর্মাল হয়ে গেছে, এই প্যাটার্নটা খুবই নর্মাল। তার মধ্যে আপনার যারা এই জঙ্গিদের প্রধান, এই সমন্বয়ক নামের যে এই হাবাদুল্লাহ থেকে শুরু করে যারা যারা এখানে আপনি নাম শুনেছেন, দেখেছেন, সার্জিস, এদের ক্ষেত্রে যেটা হয়েছে তারা প্রতিনিয়ত সেনাবাহিনীকে ধমকাচ্ছে, সেনাবাহিনীর ভেতরেও বিভিন্ন জেনারেলরা মিটিং করছে, তারা এই জেনারেল ওয়াকারুজ্জামানকে সরাবার একটা পায়তারা করছে।
হুম।
এগুলো তো ধরেন এখন মোটামুটি ওপেন সিক্রেট, মোটা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো নিয়ে বিস্তর লেখালেখি হয়েছে, আমি নিজে লিখেছি, বলেছি। ফলে একটা কথা বলা যেতে পারে যে ওয়াকারুজ্জামানের হাত থেকে গ্রিপ হয়তোবা সরেনি, এটা বলা যেতে পারে, কিন্তু তার যে ভয়ানক লেভেলের সাহসের অভাব এবং সে ভুলক্রমে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, তার আসলে দশটা থেকে পাঁচটা কোনো একটা জায়গাতে অফিস করার কথা ছিল কিংবা কোনো প্রুফ রিডিং করার কথা ছিল, আসলে খুবই নিরীহ কোনো একটা জবের দরকার ছিল, কিন্তু ভুলক্রমে সে বাংলাদেশের সেনাবাহিনীতে এসেছে। এবং এটাও মনে করি যে তাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে মানে এখন এই জায়গাতে এসে মনে হচ্ছে যে সে একটা অকার্যকর। এটাকে আমরা কি বলতে পারি যে একজন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের এরকম অরাজকতা দেখেও যে নিশ্চুপ থাকে, নির্জীব থাকে, তাকে আমার আসলে বলবার কিছু নেই। খুব ভয়ঙ্কর একটা অবস্থা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.